কিছুদিন আগেই ভাঙড়ে খুন হয় তৃণমূল কংগ্রেসের নেতা। তারপরেই সেই খুনের সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যায় শওকত মোল্লা এবং শওকত মোল্লার পিছন থেকে এক তৃণমূল কংগ্রেসের সমর্থক, তিনি আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর নামে এবং তানার আব্বা আম্মার নামে গালখিস্তি দিতে থাকে। সেই যে গালখিস্তি দিল তৃণমূল কংগ্রেসের নেতারা, আজ পর্যন্ত এখনও পর্যন্ত প্রতিবাদ করলো না কেউই। এই বিষয় আমরা জেনে নেব সাধারণ মানুষ তাদের কি। কিছুদিন আগেই ভাঙড়ে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। সেখান থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর আব্বা এবং মা তুলে গাল খিস্তি করে। কি বলবেন এই বিষয়?
ঘটনা হচ্ছে শওকত মোল্লা বা শওকত বাহিনী, ওদের মুখ দিয়ে তো এরকম ধরনের ভাষা বার হওয়াটা স্বাভাবিক। শওকত মোল্লা যখন মার্ডার হয়ে গেল শুনে ওনার পিছন পিছন যত শওকত বাহিনী ছিল তারা যে গালখিস্তিগুলো করেছে, শওকত নিজেই বেহুশ হয়ে গিয়েছে যে আমার বাপের পীর, আমার পীর, আমার গোষ্ঠীর পীর, তাদের নামে তাদের সম্বন্ধে এই যে ভাষাগুলো বলছে, তো খালি আমি কেন, সারা ভারতবাসী, সারা বাংলাবাসী সবাই দেখেছে। তো শওকত মোল্লা, বিশেষ করে শওকত মোল্লা সঙ্গে থাকতে তানার পীরের আওলাদদের, তানার পীর সাহেবদের যে ভাষাভিত্তিগুলো দিয়েছে শওকত মোল্লা তো নিজেও দেখেছে। অতএব মুখ্যমন্ত্রীর কাছে এরকমই আবেদন করা যায় যে শওকত মোল্লাকে অবশ্যই গ্রেপ্তার করুক বা শওকত বাহিনীকে গ্রেপ্তার করুক। টিএমসি করার পরিপ্রেক্ষিতে আমাদের মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে এতটা ঊর্ধ্বে তুলে দিয়েছে যে শওকত মোল্লা যেটা বলছে সেটাই যেন ঠিক। শুনছিলাম খবরে যে এরকম পুলিশ বাহিনী ওনারা কুকুর নিয়ে এসছে এই খুনিকে তল্লাশ করার জন্যে। তো কুকুর নিয়ে আসলো, খুনিকে তল্লাশ করবে, কুকুরে খুনির সন্ধান খুঁজে দেবে। তো সে কুকুর খুঁজতে পারল না। বৃথা ওদের, আমাদের মুখ্যমন্ত্রী ওদের পিছনে যে পয়সাটা খরচ করছে, ওইটা যদি, ওই মানিটা যদি সওগাতের পিছনে দিত তো মনে হয় শওকত মোল্লা আরও ভালো হতো। ও ডাইরেক্ট নাম করে দিয়েছে শোনা মাত্রই যে একজনের মার্ডার হয়ে গিয়েছে, নওশাদ বাহিনী মার্ডার করে দিয়েছে। তা ওই কুকুরের পিছনে যে পয়সাটা খরচ হচ্ছে ওটাও সওগাতের দেওয়া হোক, এটা আমার তরফ থেকে বলছি। কারণ ও এত বড় জাহেল, ও এত বড় জাহেল, জাহেলের বাচ্চা জাহেল, ও ডাইরেক্ট নাম করে দিল নওশাদ আব্বাস বাহিনী এই কাজ করেছে। আবার নিজের মুখ দিয়েই বলছে ভাঙড়েতে কই আইএসএফ বলে কিছুই নেই, সবই টিএমসি, সবই টিএমসি। তাহলে মারছে টিএমসি, মরছে টিএমসি, সবই ওই জাহেলের মুখ দিয়েই ব্যক্ত হচ্ছে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, আরও দেখতে পাচ্ছি তাকে ভাঙড়ের অবজারভার বানিয়েছে। মানে কি, তুই যত খুশি এরকম কর, আর নওশাদ সিদ্দিকীর নামে মানে এই রকম ধরনের মানে প্রোপাগান্ডা চালিয়ে যা। অথচ আমাদের ভারতবর্ষে বা বাংলায় বিজেপি যেভাবে এ করছে, বিজেপির যা অস্তিত্ব, বিজেপি যা চালিয়ে যাচ্ছে প্রোপাগান্ডা মুসলিমদের নিয়ে এখানে ওখানে সেখানে, হ্যাঁ, তো তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির কোনো এ নেই। স্বয়ং ডাইরেক্ট মমতা ব্যানার্জিও এই নওশাদ সাহেবের বিরুদ্ধে লাগানো বা লাগিয়ে দিয়েছে এই সওগাতকে।
তাহলে কি ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য অবজারভার করা হয়েছে শওকত মোল্লাকে, কি মনে করছেন?
খালি নওশাদ সিদ্দিকীকে মানে জব্দ করার জন্যে না, পুরো বাংলার মুসলিম জাতিকে জব্দ করার জন্যে ভাঙড়ে এই সওগাতের মতন আবু জেহেলকে ফিট করেছে। যদি বলেন কেন শওকত মোল্লা এত বড় কথা বলল, তার পিছনে দাঁড়িয়ে আমাদের পীর সাহেবদের, পীরের আওলাদদের নামে যা গালখিস্তি করলো, একটা মুসলিম বা একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন এখনও তারাও মুখ খোলেনি। 2500 টাকা 1500 টাকা ভাতা পাচ্ছে। এতে করে আমাদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিনেরা বা যত ধর্মগুরুরা আছে, আমাদের অনেক মুফতি সাহেব, যুক্তি সাহেব আছে, এখনও ওনারা মুখে কুলুপ দিয়ে বসে রয়েছে। জানি না ওনাদের কত বড় স্বার্থ যে এই দুই পীরজাদার নামে এত বড় গালখিস্তি করলো, তাদের বাপ মা তুলে। তাদের বাপ মারা তো রাজনীতি করতে আসেনি, রাজনীতি তো নওশাদ সিদ্দিকী সাহেব একাই করছে, বা এই গোটা মুসলিম উম্মা, গোটা মুসলিম জাতির জন্য যেভাবে নওশাদ সিদ্দিকী সাহেব লেগেছে, আমরা মুসলিমরা তাকে দাম দিচ্ছি না, কিন্তু অনেক বেধর্মীরা আছে, যারা এই আইএসএফকে সাদরে গ্রহণ করে নিয়েছে।
কুমন্তব্য আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর বাবা মা তুলে, তারপরে আমরা দেখেছি কেউই এখনও পর্যন্ত মুখ খুলেনি, কিন্তু যে গাল দিয়েছে সেও ধর্মীয় মুসলিম। তাহলে মুসলিমের জন্যই কি সেই জন্য কেউ এখনও পর্যন্ত মুখ খোলেনি, কি মনে হচ্ছে?
ঘটনা হচ্ছে আমরা হয়তো বলি যে ও মুসলিম, হ্যাঁ, যে গাল দিয়েছে সে মুসলিম কি করেই বা বলি। আল্লাহ আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী যে ভাষা খারাপ, একজনা মানুষের যদি কোনো রকম তার খারাপ ত্রুটি দেখা হয় তাকে ডেকে গোপনে তাকে বলতে হয় যে ভাই তোমার এই কাজটা ভুল হচ্ছে। তো ও যে গালখিস্তি করেছে ও এই রকম ধরনের মুসলিম। ওর আব্বা ঈদের নামাজ পড়তে যেত আর মা বাড়ি ক্ষীর রান্না করতো ঈদের দিন। ও এই খাওয়া দাওয়া এই রকম ধরনের মুসলিম। ও মুসলিম আর শুভেন্দু পানা। যদি বলেন কেন শুভেন্দু ওই ঈদের সময় আগেকার দিনে যখন টিএমসির সঙ্গে ছিল, শুভেন্দু দাদাকে দেখেছি মানে টুপি পরে এ মসজিদে ও মসজিদে ইফতার অনুষ্ঠানে যাওয়া বা গরুর গোশ খেয়েছে, এ সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তা ওই যে ব্যক্তি গাল দিয়েছে ও মুসলিম, হয়তো আমার হিন্দু দাদারা অনেকে মনে করবে যে মুসলিমরা খালি হিন্দুদের দেখতে পারে না। না, এইটাই হচ্ছে ভুল। যারা শরিয়াত সম্বন্ধে মুসলিম সম্বন্ধে যারা জ্ঞান না রাখে তারাই এই কথা বলবে।
নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীকে ওদের মাকে নিয়ে যে কুমন্তব্য করেছেন, সেই ফুরফুরার কাসেম সিদ্দিকী দীর্ঘদিন আইএসএফ এর হয়ে কথা বলেছে, চোর চোর করেছে, তিনি এখনো পর্যন্ত মুখ খুললেননি। উপরন্তু দেখা যাচ্ছে পীরজাদা তোহা সিদ্দিকী আইএসএফ কে নিন্দমন্দ করেছে দীর্ঘ সময় ধরে, সেই আইএসএফ এর হয়েই দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর হয়ে কথা ধরেছেন। এ বিষয়ে গালিগালাজ যিনি করেছেন তার উপরে ক্ষোভ উগরে দিয়েছেন, কি বলবেন এ বিষয়ে?